দেখো কীভাবে লিখে গেছে, প্রদীপ কিছুই করতো না, শুধু রাতের বেলায় মা নিয়ে ঘুমায় থাকতো। হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে মা নিয়ে ঘুমানোটা মনে হয় আপনার ফ্যামিলিতে খুব স্বাভাবিক ঘটনা, এর জন্যই আপনাকে আপনাকে প্রদীপকে খুব ভালো মনে হচ্ছে। এরকম নোংরা নোংরা কমেন্ট এখনও চোপার ভিউয়ার্সরা করে যাচ্ছে।
কথা কানে আসলো তাই আর এত রাত্রে ভিডিও করতে বসলাম। হ্যাঁ, প্রদীপকে প্রদীপের লাইভ দিদি দেখেছো? হ্যাঁ দেখেছি। প্রদীপ, তোমাকে আমি একটা কথাই বলবো, তুমি এই ফোকলার কথা বিশ্বাস করবে না, চোপার কথা বিশ্বাস করবে না। এই চোপা নাকি তোমাকে ফোন করেছিল, কারণ ওর নাকি কিছু তো ওই ফোকলা যে ওকে ইসে করতো, চ্যাট করতো, সেই চ্যাটের লাইনগুলি তোমার কাছে আছে, সেই মোবাইলটা, তাই তার জন্য যা কিছুর জন্যই হোক বা ফোকলাও যদি তোমাকে ফোন করে বিশ্বাস করো না, এটা দুজনেই ফ্রড। তুমি আমার থেকে বেশি ভালো জানো দুজন কি টাইপের, ঠিক আছে? তাই এদেরকে বিশ্বাস করো না। তারপরে দেখো, এরপরও দেখো কিছু কিছু নোংরা লোক, যেহেতু আমি একটু আগে ওই প্রদীপকে কিছু বুদ্ধি দিয়েছি, তাতে কি লিখেছে আমাকে কমেন্ট দেখো, লিখেছে যে কি প্রদীপের ঘরে চোপা যা কষ্ট পেয়েছে সেটা যেন আমি বুঝি, হ্যাঁ আমি যেন আমার মেয়ের বিয়েটা এই প্রদীপের মতো ছেলের সাথে দেই বা প্রদীপের সাথে দেই, হ্যাঁ তাহলে আমার মেয়ে কতটা সুখী থাকবে তাহলে যেন আমি তাহলে বুঝতে পারবো। ভাবতে পারছো আমার আগের ভিডিওটাতে আমি কি খারাপ কথা বলেছি? ওরা আমার মেয়েকে টেনে এনে বলছে আমার মেয়ে যেন আমি প্রদীপের সাথে বিয়ে দিই, তাহলেই আমি বুঝবো প্রদীপের বাড়িতে কেউ সুখী থাকে না দুঃখে থাকে। আমি আবার বলছি প্রদীপ, তুমি যেটা বলেছো লাইফে সেটাই ঠিক, তুমি কোনো রকম ফাঁকে ফোক করে পড়ো না, তুমি তোমার কোনো দরকার নেই দেখা করতে আসা, দেখা করতে যাওয়া এই ইসের সাথে, কি বলে এই ফোকলার সাথে, বা চোপার কোনো ফোন উঠানো। তুমি জাস্ট আর পাঁচ মাস পরে এই ডিভোর্সটা নিয়ে নাও, আর তোমার ছেলে তোমার কাছেই থাকবে, তো নিশ্চিন্ত, এখন তার কোনো চিন্তাই নেই। চোপা জীবনও তো ছেলে চাইবে না, কোনো অধিকারও নাই। আর কিছু কিছু ভিউয়ার্স এখনও এত নোংরা কমেন্ট করে, এখনও এত অন্ধভক্ত, এদের চোখগুলো জীবনও খুলবে না, কোনো দিন খুলতে পারে না, কারণ এরা নোংরামিতে ঘেরা, ঠাস করে থাপ্পড়াতে ইচ্ছা করছে। হ্যাঁ ভেবে দেখুন এখনও চোপার ঘরে ভিউয়ার্সরা আজকের দিনে দাঁড়িয়েও আমাকে কিভাবে নোংরা নোংরা কমেন্ট করে চলেছে। হুম তোদের চোপা দেখ কতজনের হাত বদল হচ্ছে, আমি আর অন্য ওয়ার্ড ইউজ করলাম না। হ্যাঁ ওই ফুটবলের মতো কখনো এই এই গোল পোস্টে, কখনো ওই গোল পোস্টে, সবে তো কলির সন্ধে, মাত্র দেড় বছর হয়েছে ছেড়ে এসেছে স্বামীর ঘর, তার মধ্যেই এত হাত বদল। আর কামিং টেন ইয়ার্সে কত জায়গায় বদল হবে, কত জায়গায় বাস্কেটবল খেলবে তো ভগবান জানে, ঈশ্বর জানবে, ঠিক আছে? তারপরেও বলছিস প্রদীপ খারাপ, প্রদীপের ঘরেও চোপা সুখী ছিল না, সুখে থাকতে ভূতে কিলয়, ওকে ভূতে কিলিয়েছিল, তাই ওর এই অবস্থা হয়েছে। আর সেই অবস্থা অ্যাকচুয়ালি কিচ্ছু না, ওই ছোট্ট শিশুটার, আমি তো বলেছি ছোট্ট শিশুটার আত্মার অভিশাপ। ওরা তো বাচ্চা মুখে কথা বলতে পারে না, তো চোখ দুটো, ওর মনটা তো মাকে খুঁজেছে। যারাই এই নোংরা ঘটনার সাথে জড়িত আছে, যারাই এই নোংরা যে চায়নি চোপা আর প্রদীপ এক হোক, চোপা আর প্রদীপ মিলে যাক, বা সংসারটাকে ভেঙে চুরমুর করে দিচ্ছে, ওদেরকে ঠিক এরকম দিন অবশ্যই ঈশ্বর দেখাবে। কারণ আমরা সবাইকে ফাঁকি দিতে পারি, ঈশ্বরকে ফাঁকি দিতে পারি না। ছোট্ট একটা বাচ্চার ভেতরের হায়টা লাগবেই লাগবে, লাগবেই লাগবে। আমি তারপরে প্রদীপকে বলবো, প্রদীপ তুমি সে করবে না, কি বলে, ফোকলার সাথেও কথা বলবে না, চোপার সাথেও কথা বলবে না, আর ফোকলার সঙ্গে দেখা করতে আসবে না, কোনো দরকার নেই। তোমার আরও কয়টা কোর্ট কেস হবে, আরও তুমি বলছো টাকা পয়সা কীভাবে গেছে, তোমার টাকা পয়সা আরও কিছু খরচ হবে, কোনো দরকার নেই। অতি লাভে লোভে তাঁতি নষ্ট। তোমার যদি ভিউয়ার্সরাও তোমাকে বলে হ্যাঁ কি চোপাকে জেলে পাঠাও, জেলে পাঠাও, জেলে পাঠানো আর জেল বাস করা অত ইজি না। হ্যাঁ, ফট করে কাউকে এগুলি এগুলি ভাওতাবাজি, এগুলো একটা ভাওতাবাজি কথা, অত সহজ না। বেল নামক জিনিস আছে, চোপা ঠুস করে বেল দিয়ে বেরিয়ে চলে আসবে। শুধু শুধু ওই কেস মেস করে আমার প্রদীপের টাকা যাবে। আর ফোকলা ওই দুই নম্বরই পুরো, সকালে বলবে এক কথা, বিকেলে বলবে এক কথা। সকালে একটা কথা বলে কোর্টে উঠবে, বিকেলে চোপার ফোন পাবে, চোপার সাথে ইন্টু পিন্টু হয়ে যাবে। তারপরে পরের দিন নেক্সট ডেটে কোর্টে গিয়ে বলবে না আমাকে কিছু করেনি তো, আমি কিছু বলিনি তো, কখন বলেছিলাম। ও খেয়েও মাতাল, না খেয়েও মাতাল। তাই এইরকম কোনো লোকের সংস্পর্শে আসার থেকে নিজে ব্যক্তিত্ব নিয়ে দূরে দাঁড়িয়ে থাকাটাই ভালো, আমার মতে সেটাই। তাই প্রদীপ, তোমার লাইফটা দেখেছি, তুমি বলছো তোমার ছেলের নামে কে সাহস দিল ওকে, ও তো করবেই, ও এইগুলি ও ছেলেকে ছেলে বলে মানবে না, কিন্তু ছেলের নামে দিব্যি কাটবে। তুমি এগুলি ভেবো না, ওইরকম নোংরা মানসিকতার দিব্যি ঈশ্বরে কোনোদিনও শুনবে না। ও নোংরামি চালিয়ে যাবে, কিন্তু সেই নোংরামিগুলির জন্য ওকে শাস্তি পেতে হবে, কিন্তু ওর দিব্যি, ওর ভাষা কোনোদিনও শুধরাবে না, এই ভাষাগুলি কোনোদিনও কাজেও আসবে না। তো ওকে ওটা বলতে দাও, ও ওর জীবনে দেড়টা বছরে অনেক শাস্তি পেয়েছে। এখন হতে পারে তোমার আজকে তোমাকে ফোন করেছে, কালকে তোমার পায়ে গড়িয়েও পড়তে পারে, হুম, কারণ অনেক কিছুই করতে পারে। এখন ইও অনেক কিছু হয়ে যেতে পারে, তোমার বাড়িতে চলে আসতে পারে, এসে কান্নাকাটি করতে পারে, ক্ষমা করে চাইতে পারে, অনেক কিছু করতে পারে। দেখা যাক এখন কোনটা করে। তুমি বলবে ক্ষমা চাইলেই হবে, আমি তো গ্রহণ করবো না, তুমি গ্রহণ করবে না তো আমি জানি, কিন্তু ও অনেক কিছু করতে পারে। খলের ছলের অভাব হয় না, আর যারা খল হয় অনেক রকমভাবে ছলনা করতে পারে। তবে তুমি ফোকলা বা চোপা বিশ্বাস করো না। তোমার ভিউয়ার্সও যদি বলে কোনো দরকার নেই কাউকে জেলে পাঠানোর জন্য কিছু করার, এতে আলটিমেট কেস তুমি করবে, টাকা তোমার যাবে, ক্ষতি তোমারই হবে। টাকা পয়সা দেওয়ার দরকার নেই, মানে মানে ডিভোর্স নিয়ে তুমি তোমার ছেলে তোমার মা বাবা নিয়ে সুখে সংসার করুক, জাহান নামে যাক, আমরা দূরের থেকে বসবো, দেখবো, হাততালি দেবো, কম লাথি ঝাঁটা আমি খাইনি। দেখো আজকের দিনে দাঁড়িয়েও আমি আগের ভিডিওতে কোনো কিছু খারাপ বলি, তারপরও চোপার ঘরের লোকরা কিভাবে এসে বলে গেল যে আমার মেয়েকে নাকি প্রদীপের সঙ্গে বিয়ে দিতে। হ্যাঁ, ভাবা যায়? মানে কত নোংরা মানসিকতা হতে পারে এই চোপার ভিউয়ার্সগুলি, বলিনি চোপার জীবনটা তছনছ করেছে চোপার কিছু ভিউয়ার্স আর চোপার হয়ে যারা controversy ক্রিয়েটাররা কথা বলছিল এতদিন, এতদিন সবাই কথা বলছিল, এখন মুখ লুকালে কথা ঘুরালে হবে না, সবাই একটু জেনেই পাবলিককে ঠগিয়েছে। বাচ্চার মার পাশে আছি, বাচ্চার মা, বাচ্চার মার পাশে কোনোদিন বাচ্চা মা কোনোদিন বাচ্চা চাইনি, ওরা ভালো করেই জানতো, ওরা ভালো করেই জানতো চোপা বিয়ে করে ফেলেছে। হুম, তারপরও ওই যে <laughs> কারণ চ্যানেলটা তো জিরো থেকে গ্রো হয়েছে শুধুমাত্র চোপার নাম বলে, তাই ওই ওইটাকে ধরে রাখার জন্যই চোপার সমস্ত পাপ কাজে ওরা সাহায্য করেছে, সমস্ত পাপ কাজে ওরা হ্যান্ডশেক করেছে, বুঝেছো? সেগুলিতে আমি মেনে নিতে পারিনি, তাই সরে আসতে বাধ্য হয়েছি, কারণ আমার পক্ষে এগুলি মানা সম্ভব হয়নি। আসলটা যখন আমি জেনে গেছি তারপর আমি কী করে ওই হাতটা ধরে থাকবো। হুম, তাই চোপা সবসময় নোংরার দিকে ছিল, কোনো মতে পাঁচটা বছর নিজেকে আটকে রেখেছিল, এখন নোংরার থেকে নোংরাতর হয়ে নোংরাতম যাবে। আমরা বসে থাকবো চোপা লাস্ট নোংরামি চোপা কদ্দূর করতে পারে, বা নোংরামির ডেটটা চোপা কদ্দূর যেতে পারে। কখনো না কখনো গিয়ে চোপা হয়তো থামতে বাধ্য হবে, তখনই না আমরা খ্যাচ করে ধরবো, থামতে তো বাধ্য হবেই, একটা সময়ের পরে গিয়ে চোপা থামতে বাধ্য হবে। চলো, এইটুকুর কথা ছিল আমার প্রদীপকে নিয়ে। প্রদীপ don't worry, ওরা ওরা মারপিট করুক, ওরা যা কিছু করুক, তোমাকে ওদের দুজনের মাঝখানে পড়তে হবে না। ওরা দুজন চাইছে তুমি পড়ো, এসব ব্যাপারে তুমি কথা বলো। হুম, ফোকলাকে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করবে না, ফোকলা বিশ্বাসের কাবিল না, চোপাকেও না, চোপারও ফোন উঠাবে না, দুজনেই বদমাইশ। তবে ফোকলা এখন তোমার কাছে আসার চেষ্টা করবে, নেকু নেকু কথা বলবে, তোমাকে তোমার ভিউয়ার্সরাও মোল করার চেষ্টা করবে যে না শুনে নাও, হয়তো ভুল বুঝতে পেরেছে না। এই ধরনের নোংরা লোক কোনোদিনও শুধরানোর না। এই ছেলেটা খুবই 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 খারাপ, হুম, খুবই খারাপ। ও শুধু ভাবছে কবে চোপা ওর কাছে ফেরত আসবে, কিভাবে ব্ল্যাকমেলিং করলে ফেরত আসবে, কিভাবে ভয় দেখালে ফেরত আসবে। তাই চোপা যদি একটুখানি উহ আহ আউচ করে, তাহলেই কিন্তু এই ফোকলা আবার <laughs> ইংটি পিংটি পন্টি হয়ে যাবে। তার জন্যই বললাম একদম বিশ্বাস করবে না, ওর কাছ থেকে তুমি কোনো রকম এভিডেন্স নেওয়ার চেষ্টা করবে না, কোনো দরকার নেই। কোথায় কি করে রাখবে এ বিশ্বাসযোগ্য না, যে একের বিশ্বাসযোগ্য হতে না পারে দশ জনের, দুই দুইটা মেয়ে চলে গেছে জীবন থেকে, ও ভালো ও ভালো না, ওর তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার, আর ওর জীবনে কতটা বউ আসে সেটাও আমরা দেখব। যেমনি চোপা এক ফ্রড ধরেছিল এক ফ্রড, বলে না রতনে রতন চেনে, তাই একে অপরকে চেনেছিল। ও বাচ্চা ছেলে, ওকে ফটো পাঠিয়েছে আর ও মেনে নিয়েছে, ওকে এটা বলেছে ও মেনে নিয়েছে। ও মাই গড, হ্যাঁ ন্যাকামি করে করে কল রেকর্ডিংগুলি ছাড়ছিল সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে কখনো আসবো না, আমাকে কি করে বললো ভারতের সর্বোচ্চ আদালতে আমি নিজেকে শেষ করে দেওয়ার জন্য পিটিশন করব, অ্যাপ্লিকেশন করব। এর বড় বড় তাবেলাবাজ বাত শুনেই চোপা ফেসে গেছিল, এখন বুঝবে কার কাছে গেছিল, কিসের জন্য গেছিল। তাই এই ভাউতাবাজি লোক চিরকাল ভাউতামি করেই বড় হবে, তাই এদেরকে বিশ্বাস করো না, এরা বিশ্বাসের যোগ্য না। চলো এইটুকুনি। আমি প্রদীপের লাইভটা দেখেছি। দিদি লাইভ দেখেছো? লাইভ দেখেছো? হ্যাঁ লাইভ দেখেছি, লাইভ দেখেছি, অন্য জায়গাতে কথা হচ্ছে শুনলাম, তাই ভাবলাম এই কথাটা, কারণ এখন সবাই প্রদীপকে টানাটানি করবে, প্রদীপের ভিউয়ার্সরা বলবে কিছু করো, কথা বলো, ফোকলাকে কথা বলে জেলে পাঠাও, কিছু দরকার নেই, কারণ ফোকলা বিশ্বাসের যোগ্য না। যে বিশ্বাসের যোগ্য হলে আমিও বলতাম কথা বলো, কোনো দরকার নেই। ডিভোর্স এখন হবেই, আমাদের লক্ষ্য ছিল ডিভোর্স, বাচ্চাটার সেই সালামতি, বাচ্চারা কখনই আর ফোকলা চাইবে না, চোপাও চাইবে না। তাই এখন প্রদীপের নিশ্চিন্ত জীবন, ওর ছেলে সারা জীবন ওর কাছেই থাকবে, আর কোনো কেউ আসবে না ছেলেকে অ্যাটলিস্ট ছেলে বলে লাগতে। ওই মেয়েটা নরকে যাচ্ছে, যেতে দাও, নরকে পৌঁছেই গেছে, ওর মা আছে ওর সাথে সহযাত্রী হয়ে নরকে যাওয়ার জন্য। চলো বাই।